জামায়াত থেকে মন্ত্রী বানিয়েছি আমরা, বললেন হাফিজ উদ্দিন। স্বাস্থ্য উপদেষ্টা হতে চিকিৎসকের 200 কোটি টাকা লেনদেন, দুদকের অভিযানে মিলেছে সত্যতা। এবং সর্বশেষ জানাবো, ধরে নিয়ে যাওয়া জেলেদের ছাড়াতে আরাকান আর্মিকে বিজিবির চিঠি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জামায়াত থেকে মন্ত্রী বানিয়েছি আমরা, বলছেন হাফিজ উদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, জামায়াত ইসলামীকে আমরা এত বছর আশ্রয় দিয়েছি, আমাদের প্রতীক নিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে, তাদের মন্ত্রীর স্থান দিয়েছি। আমাদের দলীয় অনেক নেতা ছিলেন, তারা মন্ত্রী হতে পারতেন, কিন্তু জামায়াতকে মন্ত্রী বানিয়েছি, অথচ এখন তারাই বিএনপিকে আক্রমণ করছে। জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের 33তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। হাফিজউদ্দিন বলেন, বর্তমান সরকার একটি জুলাই সনদ বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে পাঠিয়েছে। সেখানে বলা হয়েছে, রাজনৈতিক দলের ঐক্যমত্যে যে সনদ গৃহীত হবে সেটি নাকি সংবিধানের উপরে স্থান পাবে। এটি তো কখনো হতে পারে না। সংবিধান পরিবর্তনের অধিকার শুধু নির্বাচিত প্রতিনিধিদের। কোনো অনির্বাচিত ব্যক্তি বা গোষ্ঠীর পক্ষে সংবিধানের উপর প্রভাব বিস্তার বা গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, দেশবাসী একটি সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশায় আছে। অন্তর্বর্তী সরকারের অধীনে সেই নির্বাচন হলে নির্বাচিত প্রতিনিধিরাই ভবিষ্যতের সংবিধান নির্ধারণ করবেন। আওয়ামী লীগ গণতন্ত্র ধ্বংস করেছে। শেখ হাসিনা তার ফ্যাসিবাদী শাসন দিয়ে গণতন্ত্রকে ধ্বংস করেছেন, প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন। আমরা নতুন bangladesh গড়তে চাই। জামায়াত ইসলামে ও নতুন গড়ে ওঠা কয়েকটি দলের সমালোচনা করে হাফিজ উদ্দিন বলেন, একটি দল স্বাধীনতার বিরোধিতা করেছে, আরেকটি 1947-এর বিরোধিতা করেছে। এরা আজ জনগণের মালিক সাজতে চায়। তারা জানে নির্বাচনে তাদের কোনো সুযোগ নেই, তাই শুধু বিএনপিকে ক্ষমতা থেকে দূরে রাখতে ব্যস্ত। হাফিজউদ্দিন বলেন, পিআর পদ্ধতি bangladesh এর মানুষ চেনেই না, বিদেশি কনসেপ্ট। পাকিস্তানে নেই, ভারতে নেই, যুক্তরাজ্যে নেই, যুক্তরাষ্ট্রে নেই, কোথাও নেই। দুই একটা দেশে থাকতে পারে, আরও অনেক দেশে থাকতে পারে। সেখানে গণতন্ত্র, শিক্ষা ব্যবস্থা, কালচার অন্যরকম, তাদের শিক্ষাগত ব্যবস্থা অন্যরকম। তারা পিআর পদ্ধতিতে নির্বাচন করে থাকে। bangladesh এর জনগণ এমন একজন নেতাকে খুঁজে বেড়ায় যার কাছে তারা আশ্রয় নিতে পারে, যিনি তাদের আপদ বিপদে রক্ষা করবেন, এলাকার উন্নয়ন করবেন। কিন্তু যদি পিআর পদ্ধতিতে এমপি হয়, তাহলে সে ব্যক্তি আর খুঁজে পাওয়া যাবে না। এমন হতে পারে যে এলাকায় নির্বাচন এলাকায় সেখানকার কোনো ব্যক্তি সংসদ সদস্য হতে পারবে না। সেনাবাহিনী প্রসঙ্গে হাফিজউদ্দিন বলেন, আমরা মুক্তিযুদ্ধে যে বাহিনীকে দেখেছি সেই সেনাবাহিনী চাই। হাসতে হাসতে জীবন দেওয়ার মানসিকতা থাকতে হবে। শুধু সেতু বানানো বা রাস্তা করার সেনাবাহিনী দিয়ে সার্বভৌমত্ব রক্ষা সম্ভব নয়। বিএনপি রাষ্ট্র ক্ষমতা এলে পুরো জাতিকে মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত করা হবে, ছাত্র সমাজকে প্রশিক্ষণ দেওয়া হবে। মিয়ানমারের হুমকি ও রোহিঙ্গা প্রসঙ্গ টেনে তিনি আরও বলেন, সেনাবাহিনীকে আক্রমণাত্মক মনোভাব প্রস্তুত করতে হবে, যাতে কোনো প্রতিবেশী রাষ্ট্র bangladesh এর দিকে রক্তচক্ষু দেখাতে না পারে। বিদেশি ষড়যন্ত্রের অভিযোগ তুলে হাফিজউদ্দিন বলেন, কয়েকজন বিদেশ ফেরত লোকের মতামতের ভিত্তিতে সংবিধান পরিবর্তন হতে পারে না। bangladesh এর মালিক জনগণ, জনগণই নির্বাচনের মাধ্যমে ঠিক করবে দেশ কেমন চলবে। bangladesh কে ঘিরে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে। প্রতিবেশী রাষ্ট্র রোহিঙ্গা চাপিয়ে দিয়েছে, সীমান্তে হুমকি দিচ্ছে।
আমরা যদি ক্ষমতায় আসি, ছাত্রদের প্রশিক্ষণ দিয়ে পুরো জাতিকে মুক্তিযোদ্ধা জাতিতে রূপান্তর করব। সেনাবাহিনীকে যুদ্ধের মানসিকতা প্রস্তুত করব। শুধু ব্রিজ কালভার্ট বানানোর কাজে সীমাবদ্ধ রাখব না। আলোচনা সভায় সভাপতিত্ব করেন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত। আরও বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান জয়নুল আবেদিন ফারুক সহ আরও অনেকে। স্বাস্থ্য উপদেষ্টা হতে চিকিৎসকের 200 কোটি টাকা লেনদেন, দুদকের অভিযানে মিলেছে সত্যতা। স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার প্রলোভনে 200 কোটি টাকার চেক হস্তান্তর সহ ঘুষ লেনদেনের অভিযোগের প্রাথমিক সত্যতা পেয়েছে দুর্নীতি দমন কমিশন। অভিযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছেন জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালের সাবেক পরিচালক অধ্যাপক ডক্টর শেখ গোলাম মোস্তফা। দুদকের উপপরিচালক মোহাম্মদ আক্তারুল ইসলাম বলেন, অভিযোগে ডক্টর মোস্তফার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, অবৈধ সম্পদ অর্জন এবং অসাধু উপায়ে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদ লাভের চেষ্টা করার প্রমাণ পাওয়া গেছে। অভিযানে সংশ্লিষ্ট দপ্তর থেকে বিভিন্ন রেকর্ডপত্র সংগ্রহ করা হয়, যা বিশ্লেষণ শেষে অভিযোগের প্রাথমিক সত্যতা মিলেছে। তিনি জানান, অতিরিক্ত রেকর্ডপত্র সংগ্রহের কার্যক্রম চলছে এবং সব তথ্য যাচাই শেষে কমিশনের কাছে বিস্তারিত প্রতিবেদন দাখিল করা হবে। অভিযোগ সূত্রে জানা গেছে, চলতি বছরের জানুয়ারিতে স্বাস্থ্য উপদেষ্টা পদ পাওয়ার আশায় ডক্টর মোস্তফা একজন সমন্বয়ক গ্রুপকে 10 লাখ টাকা নগদ এবং 200 কোটি টাকার 4টি চেক দেন। মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেন আরিফুল ইসলাম নামে এক ব্যক্তি, যিনি নিজেকে সমন্বয়ক আরিফিন ভাই পরিচয় দেন। তিনি সরাসরি ডক্টর মোস্তফার চেম্বার থেকে চেকগুলো সংগ্রহ করেন। সামাজিক মাধ্যমে এই ঘটনাটি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকে এটিকে স্বাস্থ্য খাতে দুর্নীতির চাঞ্চল্যকর উদাহরণ হিসেবে দেখছেন। তবে অধ্যাপক ডক্টর শেখ গোলাম মোস্তফা অভিযোগ অস্বীকার করেছেন। তিনি গণমাধ্যমকে দাবি করেছেন, আমাকে উপদেষ্টা বানানোর প্রলোভন দেখিয়ে জোরপূর্বক চেক স্বাক্ষর নেওয়া হয়েছে। এগুলো ছিল সিকিউরিটি চেক। যেদিন তারা আমার অফিসে আসে তখন তাদের দুজনের হাতে অস্ত্র ছিল। ওষুধের চড়া দামে নাজেহাল ক্রেতা। নিত্যপণ্যের লাগামহীন মূল্যবৃদ্ধির ওই সময় সাধারণ মানুষের জন্য মরার উপরে খাড়ার ঘা হয়ে ভর করেছে ওষুধের চড়া দাম। খাবারের পরই ওষুধ মানুষের মাসিক খরচের দ্বিতীয় বড় বোঝা। বিশেষ করে দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হৃদরোগ বা ক্যান্সারের মতো রোগে আক্রান্তদের জীবন রক্ষাকারী ওষুধের দাম লাগাম ছাড়া হওয়ায় তাদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারের বিভিন্ন উদ্যোগের কথা শোনা গেলেও তার সুফল মিলছে না। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে দরিদ্র প্রান্তিক মানুষ, যাদের জন্য জরুরি ওষুধ কেনাটা এখন বিলাসিতা। অনেকে প্রয়োজনীয় ওষুধ না কিনে রোগ পুষে রাখছে, যা তাদের স্বাস্থ্যকে আরো ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছে। ক্যান্সারের মতো প্রাণঘাতী রোগে চিকিৎসার ব্যয় মেটাতে গিয়ে অনেক পরিবার নিঃস্ব হয়ে যাচ্ছে। খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, নিয়ন্ত্রক সংস্থা ঔষধ প্রশাসন অধিদপ্তরের দুর্বল মনিটরিং এবং অনৈতিক কমিশন বাণিজ্য এই সংকটকে তীব্র করেছে। যদিও ডিজিডিএ অত্যাবশ্যকীয় 117টি জেনেরিক মূল্য নির্ধারণ করে দিয়েছে, কিন্তু বাকি ওষুধগুলোর দাম কোম্পানিগুলো প্রস্তাব করে এবং ডিজিডিএ না তা অনুমোদন করে। অভিযোগ রয়েছে, এই প্রক্রিয়াটি স্বচ্ছ নয়, বরং অনেক সময় কোম্পানির চাপে দাম বাড়ানো হয়। এমনকি ডিজিডিএ অনুমোদন না দিলেও বাজারে বেশ কিছু ওষুধ বেশি দামে বিক্রি হচ্ছে। ওষুধ বিক্রেতারা বলছেন, কোম্পানিগুলো নিজেরাই দাম বাড়িয়ে নতুন মূল্য তালিকা পাঠিয়ে দিচ্ছে। তাদের পক্ষে পুরনো দামে বিক্রি করা সম্ভব হচ্ছে না। অন্যদিকে ওষুধ কোম্পানিগুলোর দাবি, ডলারের দাম বৃদ্ধি, কাঁচামালের আমদানিতে খরচ বাড়া এবং উৎপাদন ব্যয় বৃদ্ধির কারণে তারা দাম বাড়াতে বাধ্য হচ্ছে। একসময় সরকার ওষুধ নিয়ন্ত্রণ অধ্যাদেশ 1982 এর 11 ধারা অনুসারে 739টি ওষুধের দাম নির্ধারণ করত। কিন্তু 1994 সালে একটি সার্কুলারের মাধ্যমে এই ক্ষমতা সীমিত করে মাত্র 117টি ওষুধের মূল্য নির্ধারণের এখতিয়ার সরকারের হাতে রাখা হয়। বাকিগুলোর দাম নির্ধারণের ক্ষমতা দেওয়া হয় উৎপাদনকারী প্রতিষ্ঠানকে। তিনি বলেন, ওষুধের উচ্চ মূল্য দরিদ্র মানুষের চিকিৎসার সুযোগ হারাচ্ছে। সরকার চাইলে ক্যান্সার সহ গুরুত্বপূর্ণ রোগের ওষুধের মূল্য নিয়ন্ত্রণ তালিকায় অন্তর্ভুক্ত করতে পারে। দাম নির্ধারণ ও নিয়ন্ত্রণে নিয়মিত মনিটরিং এবং অনুমোদন ছাড়া দাম বাড়ালে কঠোর ব্যবস্থা নিতে হবে। ইডিসিএল এর উদ্যোগ তবু সফল অধরা। সরকারি মালিকানাধীন এসেনশিয়াল ড্রাগস কোম্পানি লিমিটেড সম্প্রতি 33টি অত্যাবশ্যকীয় ওষুধের দাম কমালেও সাধারণ মানুষ তার সুফল পাচ্ছে না, কারণ এসব ওষুধ বেশিরভাগ ফার্মেসিতে পাওয়া যায় না। ইডিসিএল মূলত সরকারি হাসপাতালগুলোতে ওষুধ সরবরাহ করে। খুচরা বাজারে তাদের সরবরাহ খুবই সীমিত। ফলে দাম কমানোর এই উদ্যোগ সাধারণ মানুষের জন্য তেমন কোনো উপকারে আসে না। ইডিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আসাদ সামাদ মৃধা বলেন, একটি ওষুধ থেকে 3 টাকা লাভ করার চেয়ে একজন মানুষ যদি সুস্থ হয়, এটি হবে ইডিসিএল এর মূল লাভ। কোন ওষুধের দাম কত বাড়ল? 2024 সালে এপ্রিল থেকে জুনের মধ্যে অন্তত 50টি ওষুধের দাম 20 থেকে 140% পর্যন্ত বেড়েছে বলে হাইকোর্টে জমা দেওয়া এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এ নিয়ে হাইকোর্ট সরকারকে ব্যবস্থা নিতে নির্দেশ দিলেও বাজারে তেমন কোনো পরিবর্তন দেখা যায়নি। রাজধানীর বিভিন্ন এলাকায় ফার্মেসি ঘুরে এবং ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলে ওষুধের মূল্যবৃদ্ধির তথ্য পাওয়া।